যাক, এখন কেমন?
এখন অনেকটা ভালো, ভমিটিং টেন্ডেন্সি শুরু হচ্ছে, বমি হচ্ছে। কালকে যেমন রাত্রিবেলা
হয়ে গেছে কি? হ্যাঁ, ওরা তো শুট করে গেছে।
হাসপাতালে অসুস্থ সুকান্ত মজুমদারকে দেখতে এলেন mithun chakraborty. তার শারীরিক অবস্থার খোঁজও নেন বিজেপি নেতা তথা অভিনেতা mithun chakraborty. বুধবার বসিরহাটে জ্ঞান হারান sukanta majumdar. সেখানে প্রাথমিক চিকিৎসার পর কলকাতায় নিয়ে আসা হয় তাকে। আপাতত কলকাতার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। বিজেপির রাজ্য সভাপতি ভালো আছেন বলে জানা গেছে।
আমি 100-র মধ্যে 210 ভালো আছি। যা দেখলাম তাতে অনেক ভালো। উনি যেতে চাইছিলেন বা ডাক্তার বললেন আজকে না কালকে যাবেন। তবে এটুকু বুঝছি যে কলার বোনটাকে ওনাকে ইউজ করতে হবে এখন কিছুদিন, কেননা ইঞ্জুরিটা একটু বেশি এখানে কলার বোনে ব্যাকে হয়েছে। বাকি otherwise he looks very fit, ভালো। আর সব সময় বলছেন সন্দেশখালিতে কী হচ্ছে দেখো দাদা, এই করো। হ্যাঁ, he wants to go to Sandeshkhali. দেখুন, বাধা না দিলে তো কোনো রাস্তা নেই, বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরও বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। হয়তো 5 বছর পরে উনি বুঝেছেন ওটা ওনার নয়। কিন্তু আমি ভাই পার্সোনাল আমি রাজনীতি করি না, আমি পার্সোনাল কমেন্টও করি না, সো আমাকে এর মধ্যে ছেড়ে দেবেন, ক্ষমা করবেন। এটা পুরো মিমিদির ব্যাপার, মিমিদি যায়। আমি 1 তারিখ থেকে নামবো, শেষ অবধি থাকবো। দেখুন, প্রার্থী হলে পরে কী হবে, আমাকে তখন নিজের জায়গাতে, আর যখন আমি ছেড়ে এসেছি আবার তার মধ্যে ঢুকতে চাই না। আপনারা হয়তো জানেন না, আমি বলছি কি আমাকে এর থেকে বড় অফার দেওয়া হয়েছে। আমি দেওয়ার লোক, নেওয়ার লোক নেই। আমার একটাই ধারণা, আমি পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিছু করতে চাই, এখনও কিচ্ছু করতে পারিনি, সেই আশাতে রয়েছি। যদি মরার আগে কিছু করতে পারি, I'll be very happy.
Bureau report, সূত্রকার সংবাদ।